আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি মাজারের ভিডিও দেখার জন্য। আজকে আপনাদেরকে নিয়ে যাব রাঙ্গুনিয়ার সত্য পীরের দরগা, যেটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি একটি পাহাড়ি ঝিরি, এটি সাঁকো দিয়ে পার হলাম। দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে কিন্তু এই মাজারটি সত্য পীরের, যেটা রাঙ্গুনিয়া শান্তিরহাটের একটু আগে, পাহাড়তলির একটু পরে অবস্থিত। প্রচুর মানুষ এখানে আসে, বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে মাজারে। তো অনেক উপরে সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠলাম, যেহেতু বর্ষাকাল, সিঁড়িগুলো স্যাঁতসেঁতে, খুবই বিপজ্জনক। খুব সতর্কতার সহিত আমরা পাহাড়ের উপর উঠলাম। এটা হচ্ছে মাজার, মাজারের ভিতরের এটা যে ঘরটা সেটা। এখানে উজু করার জন্য পানির ব্যবস্থা রয়েছে, রান্নাবান্না করার জন্য ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে মাজার। তবে মাজারটা বিশাল বড় মাজার না, ছোট একটি মাজার পাহাড়ের একটি টিলার মধ্যে। এটি মাজারের পিছনের অংশ। এত বিশাল কোনো মাজার না, এটা ছোটোখাটো একটা মাজার। তবে এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসে, তাদের মনের বাসনা নিয়ে আসে। তারা যারা এগুলো আসলে মাজারে আসেন, বিভিন্ন ধর্মের মানুষ। মাজারের ভিতরের অংশ, আসলে উনি বাগদাদ শহর থেকে এখানে এসেছিলেন সম্ভবত, সেই জন্য ওনার নাম বাগদাদি সত্যপীর। এখানে গাছের মধ্যে অনেকে আসলে তাদের মানস করে পলিথিন সুতা বেঁধে দিয়ে যায়। এটা কতটুকু আসলে যৌক্তিক আমি জানি না, তবে অনেকে এই কাজগুলি করেন।